মানে আগে আমাদের জামাই এবং কনে ঠিক করেছেন বর এবং কনে সৃষ্টি করেছেন তারপরে এটা আলাদা করে একজনকে নারী একজনকে পুরুষ হিসাবে বিচ্ছিন্ন করেছেন সেই সম্পর্কের মাধ্যমে যেন তাদের ভালোবাসা এমন পর্যায়ে পৌঁছে যায় দুনিয়া নয় জান্নাত পর্যন্ত যেন তারা একত্রে থাকতে পারে যে স্বামী তার স্ত্রীর প্রতি মহব্বত দেখাবে আল্লাহর জন্য আর যে স্ত্রী শুধু আল্লাহকে ভয় করে শুধু তার স্বামীর ভালোবাসা আমানত রক্ষা করবে আল্লাহ বলেন যত হুর পরি গেলমান বলো ওগুলো তার কাছে কিছুই মনে হবে না স্বামী তার স্ত্রীর কথা বলবে জান্নাতি গিয়ে স্ত্রী তার স্বামীর কথা বলবে স্বামী খুঁজবে স্ত্রীকে আমার আমার দুনিয়ার সেই স্ত্রী কোথায় স্ত্রী বলবে আমার সেই স্বামী কোথায় এবং আল্লাহ তখন বলবেন ফেরেস্তাদের নির্দেশ দেবেন ওই যেগুলো আছে ওগুলো সব খাদেম বানাই দাও কি বানাই দাও যুবকেরা শোনো ফবিকুল ইসলাম মাসুদরা এই সমস্ত কথা কবিতার মতো বলে না এগুলো কোরআন হাদিসের কথা বা আন্যাহু জাউজাহিনী রা কে রাওয়াল উংসা বা আন্যাহু হুয়া আদা কা ওয়া আ দাকা বা আন্যাহু হুয়া আগে না ওয়া বা আন্যাহু হুয়া আমায়তা আহিয়া জাজদান করুন দুই ব্যায় এবং আমাদের প্রিয় বড় আমার খুবই পরিচিত স্নেহের ছোট ভাইয়ের মতো এবং আসসালামু আলাইকুম আমি সবসময় বলে থাকি বাংলাদেশ জামাতে ইসলাম ইসলামের ছাত্রশিবির অলরাউন্ডার নেতাকর্মী তৈরি করে থাকে তাদের নেতারা বিশেষ করে এতটা যোগ্যতা সম্পন্ন হয়ে থাকে যারা মসজিদ থেকে শুরু করে সর্বোচ্চ রাষ্ট্র পরিচালনা করতে পারে সুপ্রদর্শক আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি মসজিদের ভিতরে বিবাহ হচ্ছিল মসজিদের বিবাহে খুতবা দিচ্ছেন ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্র সভাপতি জামাত নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ তিনি অসাধারণ এক খুদবা দিয়েছেন বিবাহ সাধারণত মসজিদে হয়ে থাকে বা রাসুদ ইসলামের সময় মসজিদে বিবাহ হতো যেটাকে সুন্না বিবাহ বলা হয় সেই সুন্না বিবাহে খুদবা দিচ্ছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রের সভাপতি জামাত নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ অসাধারণ এক দিয়েছেন আমরা দেখে আসবো বিস্তারিত সাধারণত আমরা এই ধরনের খুদবা বিবাহ বন্ধন খুদবা আমরা সাধারণত দেখি না তো সুননা মোতাবেক বিবাহ হচ্ছিল মসজিদের ভিতরে এবং সেখানে খুদ্া দিচ্ছেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ আমরা সবাই কেমন আছেন আপনারা আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ শুক্রিয়া আদায় করছি যে পবিত্র জমাবারের আজকে ঈদুল আজহার ঠিক আগের দিন এই সময় আমরা এখন একটা গুরুত্বপূর্ণ বরকতময় সামাজিক অনুষ্ঠান শুধু সামাজিক অনুষ্ঠান নয় এটা একটা ইবাদত আমরা একটু আগে সালাত আদায় করেছি কার নির্দেশ আল্লাহর নির্দেশ এখন আমরা যে কাজের জন্য এখানে বসেছি বরকতপূর্ণ একটা বিষয় নিয়ে বসেছি সেটাও আল্লাহ আল্লাহতাল্লাহর নির্দেশ প্রবী মাহমেদ রসুল্লাহ সাল্লা সাল্লামের সুন্না সেটি হচ্ছে আমাদের একজন নারী এবং একজন পুরুষ বা একজন ভাই এবং একজন বোনের ইসলাম পদ্ধতিতে পারিবারিকভাবে তাদের জীবন শুরু করা বৈবাহিক জীবন শুরু করা এই শুরু করার যে বিধান এটা আল্লাহ তাআলা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই বিধানের তিনি কার্যকর ব্যবস্থা আমাদের সামনে তুলে ধরেছেন সেজন্য তিনি আমাদের আল্লাহ তাআলা ঘোষণা করেছেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়ান্নহুয যাউজাইনি যাকারা ওয়াল উনসা ওয়ান্নহু হুয়া আধাকা ওয়া আবাকা ওয়ান্নহু হুয়া আগনা ওয়া আকনা ওয়ান্নহু হুয়া আমাতা আল্লাহ তালা কত চমৎকার করে বলেছেন ওয়ান্নহুয যাউজাইনি যাকারা ওয়াল উনসা আল্লাহ তাআলা আমাদেরকে বলেন যে আমি তোমাদেরকে আগে নারী অথবা আগে পুরুষ সৃষ্টি করি নাই সোহান আল্লাহ আগে তিনি জাউজাইন সৃষ্টি করেছেন দাম্পত্য সৃষ্টি করেছেন জোড়া সৃষ্টি করেছেন তারপরে এটা আলাদা করেছেন আগে আমাদের নারী সৃষ্টি করেন আল্লাহ বলেন যে ও আন্না হুজাউ আগে আমি দাম্পত্য সৃষ্টি করেছি কাপল কাপল বুঝেন তো মানে আগে আমাদের জামাই এবং কনি ঠিক করেছেন বর এবং কনে সৃষ্টি করেছেন তারপরে এটা আলাদা করে একজনকে নারী একজনকে পুরুষ হিসাবে বিচ্ছিন্ন করেছেন এরপর আল্লাহর ফায়সালা অনুযায়ী এটা আবার আজকে এখন কি হচ্ছে এক জায়গায় হচ্ছে তার মানে এই এক জায়গায় হওয়াটা কার বিধান এই নিয়মটা কার সৃষ্টিটা কার যদি এটা কার্যকর হয়ে থাকে তাহলে আমার কি ক্লাস সেভেন থেকে আমার গার্লফ্রেন্ড টার্গেট নেওয়ার দরকার আছে কিন্তু এখন তো আমাদের দরকার হয় কয়ে যে পরে ভালো মাইয়া পাবো না পাবো তা তো ঠিক নাই মাসুদ ভাই এই জন্য আগে থেকে টার্গেট নিছি এই টার্গেট নেওয়ার সিস্টেম আমাদের এলাকায় আছে না নাই বাবা মাও জানে না অনেক সময় আবার অনেক সময় যাই নাও আমাদেরকে বলে অনেক বাবা মা অনেক বলবো না দু একজন বাবা মা বলে যে খোঁজ খবর রাখেন কয়ে যে বাবা খোঁজ খবর রাখতেছি আলহামদুলিল্লাহ ওরা নিজের একটা সিদ্ধান্ত ঠিক করছে আমরা এটাতে খুশি আছি কয়দিন পর দেখা যায় যে কি নাই ঠিক নাই এরকম অবস্থা আমাদের সমাজে আছে না নাই এটা আপনার কোনো দরকার নাই বরকত নাই এটার মধ্যে শয়তান এটা হারাম ইসলাম এটাকে সম্পূর্ণ হারাম ঘোষণা করেছে অবৈধ ঘোষণা করেছে এটাকে নাম দেওয়া হয়েছে জেনা আজ আমরা বসেছি বিয়ে নিয়ে আর এটার বিপরীত যেটা সেটা হলো কি যে এটা হারাম এবং শুধু হারাম না এটা এত কঠিন শাস্তি যে তাকে যদি সাক্ষ্য প্রমাণ দিয়ে নিশ্চিত করা যায় তাহলে পাথর মেরে তাকে হত্যা করার নির্দেশ দেওয়া হয়েছে সুতরাং আল্লাহ আজকে আমাদের বৈধ পন্থায় আমাদের পরস্পর পরস্পরের মধ্যে মিলিত হওয়ার যে একটা বিধান আমাদের কার্যকর করার সুযোগ আমরা এখানে পেয়েছি সেই জন্য আল্লাহর দরবারে আবার একবার করে সকলে বলে আলহামদুলিল্লাহ ভাইয়েরা এখনই বিয়ে সম্পন্ন হবে আমি আল্লাহর তিনটি বিধান আপনাদের সামনে কথা সংক্ষেপে বলে শেষ করে দেব তাহলে প্রথম বিধান হলো জাওজাইন আল্লাহ আমাদের মধ্যে নারী পুরুষ সৃষ্টি করেছেন পরে আগে সৃষ্টি করেছেন দাম্পত্য জীবন দম্পতি সৃষ্টি করেছেন কাপড় সৃষ্টি করেছেন আগে জাউজাইন সৃষ্টি করেছেন স্বামী স্ত্রী আগে সৃষ্টি করেছেন সুতরাং আপনার দুশ্চিন্তা করার টার্গেট নাই যে পরে বহু খুঁজে পাবো কিনা আপনার কষ্ট করার দরকার নাই যে স্বামী পরে বালু খুঁজে পাবো কিনা কারণ আল্লাহ নারী পুরুষের আগেই কি ঠিক করেছেন দাম্পত্য সৃষ্টি করেছেন বরকনে ঠিক করেছেন স্বামী স্ত্রী ঠিক করেছেন এটা আল্লাহ তালাই নির্ধারণ করেছেন

আপনি সরকারি চাকরিজীবী দেখে দিলেই যে পরিবার সুখে শান্তিতে হাসি খুশিতে থাকবে বাবার কোন কারণ নাই হাসি খুশির মালিক সরকারি চাকরি না হাসি খুশির মালিক সুন্দরী রমণী কন্যা না আল্লাহ বলেন ও আন্না হু হু আদ আবকা আমি হাসাই আমি কাদাই হাসার মালিক কে কাদার মালিক কে আপনি এখনই হাসার সিদ্ধান্ত নেবেন এখনই আপনাকে কাদাবেন এই শক্তি রাখেন কে এখনই কান্নার মুহূর্তে আছেন এখনই আপনাকে হাসাইতে পারেন কে আল্লাহ বলেন এটা ও আন্না হু হু আধ হাকা ও আবকা সরকারি চাকরি হাসির গ্রান্টে দিতে পারে না সুন্দরী বউ সুখের গৃহ নির্মাণের গ্যারান্টি দিতে পারে না সুখের প্রশান্তির শান্তির গ্রান্টি দিতে পারেন কে সেজন্য আল্লাহ বলেন ও আন্না হুয়া তুমি যে হাসো এটা আমার নির্দেশ চাইলি হাসতে পারবা না চাইলি কাঁদতে পারবা না ও আন্না হুয়া আব কা আমি কাদাই আমি হাসাই এজন্য আমাদের একটা কথা আছে না সকাল বেলার ধনির তৈ ফকির সন্ধ্যাবেলা নদীর এপার ভাঙে ওপার গড়ে এই তো নদীর খেলা সকালবেলার ধনির তৈ ফকির সন্ধ্যাবেলা এখনই হাসবেন এখনই কাঁদবেন এখনই ধনী এখনই ফকির এখনই প্রধানমন্ত্রী এখনই নাই নাই এখনই মন্ত্রী নাই কে পালাই আপনি চান তা হবে না কোনটা হবে আল্লাহ চান সেটা হবে সুতরাং আপনার আমার তো প্রেসাণ কিছু নাই যারা আমরা বিয়ে করেছি তাদের মাথায় রাখতে হবে যে শুধু টাকার বিনিময় আপনি শান্তি নেবেন শুধু ব্যবসার বিনিময় শুধু চাকরির বিনিময় শুধু ভালো চাকরি চাকরিওয়ালা দেখে আল্লাহ রসুল্লাহ সাল্লাম বিয়ে দিতে বলেন নাই বিয়ে দিতে বলেছেন তাকে একটা ছেলে দেখে বিয়ে করতে বলেছেন তাকে একটা মেয়ে দেখে রসুল করিম সাল্লাহ এক সাহাবি ছিলেন বিচ্ছিরি চেহারা দেখার মতো না ছিল কালো সাহাবি নামি ছিল কালো সাহাবি বলে ডাকতে এত কালো কেউ মেয়ে দেয় না রসুল সাল্লাহ সাল্লাম সবসময় দেখা হলে কি খবর বিয়ে হয়েছে তোমার রসুলিয়া রাসুল্লাহ আমার মেয়ে দেবে কে আমার কে মেয়ে দেবে আমার কি করে বিয়ে হবে আমি তো সব শূন্য পালন করার চেষ্টা করি শূন্য পালন করার সামর্থ্য আমার এখনো হয় নাই রসূল করিম সাল্লাম একটা লেখা একটা বার্তা দিলেন বার্তাটা দিলেন ওই সময়ের বিল গেটস কোন সময়ের ওই সময় বিল গেটস বিল গেটস মানে কি সবচেয়ে বড় ধনী শুধু বিল গেটস কে দেন নাই বিল গেটসের আবার এই সময়ের মেরিল বলেন প্রথম আলো বলেন এগুলোর সবচেয়ে যারা ইট তার চেয়ে সুন্দরী কন্যার জন্য প্রস্তাব পাঠাইছেন প্রস্তাব পাঠাইছেন কোন সাহবীর জন্য কি সাহাবি কি সাহাবি কালো সাহাবি বাইরে এই কতটুকু বলার জন্য দাঁড়াইছি সুন্দরীতে সুখ খুঁজেন না টাকায় সুখ খুঁজেন না বিল্ডিং এ সুখ খুঁজেন না এসিতে সুখ খুঁজেন না রসুল সাল্লাহ সাল্লাম যে লেখাটা দেশে ও দেখেও নাই বসে অমুক জায়গায় যাও ঠিকানা অনুযায়ী চলে গেছে যাই দেখে তো বিল্ডিং বিল গেটস এর বাড়ি পত্রটা ওনার কাছে দেশে পত্র পরে তো তার মাথা গরম তার ওই ছেলে মানে এই কালো সাহাবি এবং মেয়ের বাবার কথোপকথন ভিতর থেকে মেয়ে শুনতেছে সে বলতেছে পত্র নিয়ে কে পাঠাইছে বলছে যে পিরোনবীদুর সাল্লাম এই পত্র নিয়ে আপনার কাছে আমার কাছে আমার কোনো দোষ নাই আমি কোনো প্রেমের প্রস্তাব নিয়ে আসিনি আমি বিয়ের জন্য উদ্গ্রীব হয়ে যাই আমি শুধু একটা শূন্য পালন করার জন্য আমার পিরোনবী রসুল করিম সাল্লাহামের সাল্লামের চেয়ে আছি সহযোগিতা এখানে দুটো শিক্ষা আছে আমরা যারা এই খালি ইমাম খতিব শফিকুল ইসলাম মাসুদালাই জান আল্লাহ স্বামী আসি দোয়া করবো আরে ভাই দোয়া করেন সাথে সহযোগিতাও রসুসাল্লাহাম চিঠি লেন একে খালি দোয়া করতে পারতেন না পারতেন না কেন আমরা কি করি তাই দোয়া করি আল্লাহ বসে চালাই যান আর ভাই দোয়া করবেন একটা লোক বিপদে থাকলে তাকে সহযোগিতার যতটুকু সামর্থ্য আছে সবটুকু দিয়ে আপনি তাকে করবেন এটা নিয়ে এটা নিয়ে তার দায়িত্ব এটা সমাজের যারা কর্তা ব্যক্তি সমাজ পরিচালনায় যারা ভূমিকা রাখেন যারা মানুষের এই নেতৃত্বে দেন বিভিন্ন জায়গায় আল্লাহ তারা যাদেরকে মর্যাদা পান করেছেন এটা তাদের কাজ বিপদ দেখলে দূরে সরে যাবেন না বিপদ দেখলে সম্পৃক্ত হবেন ওই বিপদটা দূর করার জন্য তার পাশে দাঁড়াবেন

একদিকে বিলগের আর একদিকে সুন্দরী কন্যা সামনে বসে আছে সবচেয়ে কালো স্বাভাবিক বলছে তোমার মাথাটা কি ঠিকঠাক আছে তুমি কি জানো কোন জায়গায় আসছো তুমি কি আমাকে চেনো তুমি কি ঘর সম্পর্কে মর্যাদা সম্পর্কে আমার কন্যা আছে যে আমার যা বলেন বলেন আমার কোনো দোষ নাই আমি আমার সিদ্ধান্ত আসি নাই এখানে দেখেন সে এখানে যাওয়ার ক্ষেত্রে কোনো গরম করে নাই নেই আমরা হলে কি করতাম না আপনি লেখছেন ঠিকই আছে আসলে এটা বিবেচনা প্রসূত হবে না ওই জায়গায় গেলে সে আমার মারে না ধরে শেষে বাইন্দে পুলিশে দেয় কিনা তারও কোনো ঠিক নাই আমি এসবের মধ্যে নাই সাথে আমার সাথে আপনি চলেন অথবা আপনি নিয়ে দিয়ে যান এরপরে যদি আরামায় এসে তাহলে আমি পরে আমার খবর দিয়েন এটাও সে বলে নাই বলেছেন আর কোনো কথা নাই আর কথা নাই এটাই তো হবে সবচেয়ে বড় দায়িত্ব এই দায়িত্ব আমরা পালন করতে রসুল বলেছেন তোমরা ভালো হও ভালো মানুষের সাথে চলো আমরা ভালো হবো ভালো থাকবো ভালো মানুষের সঙ্গে হবো ইনশাল্লাহ সেজন্য তিনি পাঠিয়েছেন সাহস নিয়ে চলে গেছেন তারও কেয়ার কাউকে পরে চলে গেছেন ফিরে আসবেন বেরো হয়ে আসবেন মনুক্ষুণ্ণ মনটা একটু খারাপ গেলাম রসুল পাঠাইছেন তার কথা শুনলো না মেয়ে ভিতর থেকে বাপকে ডাক দিয়েছে বাপ যান বলো কে এসেছিল বোঝ বলছে কি নিয়ে এসেছিল মেয়ে তো সব শুনছে শুনে জিজ্ঞেস করছে বলছে রসুল সাল্লাহ সাল্লাহ মুহম্মদ পাঠাইছে সাল্লু আল্লাহাল্লাম এবার সে তার পক্ষ থেকে জানিয়ে দিচ্ছে কারণ তার পক্ষ থেকে এই যে তার পক্ষ থেকে মতামত এই মতটা তার মধ্যে তৈরি করে দিয়েছেন তার বাবা কালো সাহাবি কে কে এই মত যদি তার মধ্যে তৈরি করে না দেয় তাহলে আপনি সবচেয়ে সুন্দরী দেখে হাজার লক্ষ টাকা খরচ করে ধৈরা বাইন্ডা পুলিশ দিয়া তাবিজ দিয়া নিয়ে আসবেন ওই মত থেকে তাকে মুহূর্তের মধ্যে পরিবর্তন করে দেওয়ার ক্ষমতা রাখেন যিনি তিনি কে এই কারণটিতে মাঝে মাঝে দেখেন না প্রেম করে বিয়ে করার সপ্তাহ মাথায় দুইজনারই ফাঁসি আত্মহত্যা করছে না করে নাই করছে কারণ ওকে মধ্যে মহব্বত আছে আল্লাহর কি নাই রহমান ছিল না যুবকেরা ভালো করে মাথায় রাখো আমিও তোমাদের মধ্যে একজন বৃদ্ধ যুবক দাঁড়িয়ে একটু সাদা হয়েছে কিন্তু যৌবন শেষ হয় নাই এখনো তোমাদের মতো টুকটাক লড়াই সংগ্রাম যুদ্ধ করতে পারি সেই যুবকের কাতারে দাঁড়ায় বলছি যুবকেরা তুমি যে যাকে টার্গেট করেছে তুমি চাইলে মহব্বত ভালোবাসা তৈরি করতে পারবে না এটা আল্লাহর একটা মাখলুক ভালোবাসাটা কার মাখলুক আপনি যেমন মাখলুক পিপড়া যেমন মাখলুক

প্রশ্নই ওঠে না এ কারণে আজকে সংসারগুলো জোরা জোড়া লাগতেছে না সমানে ভাঙতেছে গ্রামে যে একটু কম টের পাইতেছেন শহরে ঘরে ঘরে ফ্ল্যাটে ফ্ল্যাটে নিজের বউয়ে প্রশান্তি নাই নিজের ঘরে প্রশান্তি নাই প্রশান্তি খোঁজার জন্য এখন ক্লাব খোলা হয়েছে প্রশান্তি খোলা খোঁজার জন্য এখন দোকান খোলা হয়েছে দোকান চকলেট যেমন কিনতে পাওয়া যায় ভালোবাসা এরকম এখন কিনতে পাওয়া যায় না পাওয়া যায় না আমি ক্লাস নাইনে পর অবস্থা আমার শিক্ষক বলছিল এক সময় এমন হবে যে দোকানে যেমন চকলেট বিক্রি হয় এরকম ভালোবাসার বস্তু বিক্রি হবে ক্লাস নাইনের কথা এখন মনে পড়ে এখন এরকম দোকান বিভিন্ন স্পটে স্পটে আসে না বাংলাদেশে আছে না নাই ভালোবাসা কিনতে পাওয়া যায় এখন আপনার পরিবারের ভালোবাসা আপনার আর পোষাচ্ছে না কারণ এই ভালোবাসার মূল মালিক যিনি তার সাথে আপনার কি নাই সম্পর্ক নাই যিনি মালিক তার সাথে সম্পর্ক না আপনি ভালোবাসা পাবেন কই ভাই কে দেবে আপনার আপনার বউ আপনার ভালোবাসা মালিক না স্বামী বউকে ভালোবাসা মালিক না মালিক হচ্ছেন আল্লাহ তালা আমি এই পরিবারকে সামনে রেখে কথাগুলো এই জন্য বলছি আল্লাহ আমার অহংকার মাফ করুক সব যেন নষ্ট না হয় আমার বিয়ের সময়ের ডাবল আল্লাহ ডাবলাম কবুল করেছিলেন ওমরা গিয়েছি সেখান থেকে আর একটা ট্রিপল তখন তো বাচ্চা একটা হয়ে গেছে তখন ট্রিপল জায়নামাজ আসছে মানে তিনজন এক জায়নামাজে পড়া যায় সেই রকম একটা জানামাজ নিয়ে আসছে দুজন যখন ছিলাম তখন ডাবল জানামাজ ছিল এই জন্য ছিল ভাইয়েরা আমার এ কথা আপনাদের বলার জন্য না যার ভালোবাসা আমার পাইতে হবে তার কাছে ভালোবাসার ধর্ণা দিতে হবে দুইজন মিলে আমরা আল্লাহ এক চোখের পানি ফেলে ভালোবাসার মূল মালিকের সাথে তারা যেন সম্পর্কের মাধ্যমে যেন তাদের ভালোবাসা এমন পর্যায়ে পৌঁছে যায় দুনিয়া নয় জান্নাত পর্যন্ত যারা একত্রে থাকতে পারে যে স্বামী তার স্ত্রীর প্রতি মহব্বত দেখাবে আল্লাহর জন্য আর যে স্ত্রী শুধু আল্লাহকে ভয় করে শুধু তার স্বামীর ভালোবাসা আমানত রক্ষা করবে আল্লাহ বলেন যত হুর পরী গেলমান বলো ওগুলা তার কাছে কিছুই মনে হবে না স্বামী তার স্ত্রী কথা বলবে জান্নাত থেকে স্ত্রী তার স্বামীর কথা বলবে স্বামী খুঁজবে স্ত্রীকে আমার আমার দুনিয়ার সেই স্ত্রী কোথায় স্ত্রী বলবে আমার সেই স্বামীর কোথায় এবং আল্লাহ তখন বলবেন ফেরেশতাদের নির্দেশ দিবেন ওই যেগুলা আছে ওগুলা সব খাদেম বানাই দাও কি বানাই দাও যুবকেরা শোনো কবি কিসলাম মাসুদরা এই সমস্ত কথা কবিতার মতো বলে না এগুলো কুরআন হাদিসের কথা এই সমস্ত হুর পরী যা আছে মানে এই পাথরের মতো একটা তাকাইলে তার এপাশ থেকে ওপাশ দেখা যায় এত সুন্দরী রমণী তরুণী সেই সবগুলারে বানাই দেবে এই দুনিয়ার পবিত্র স্বামী এবং স্ত্রীকে আর বাকি আছে সেবা করে বার সোভানালা বাড়ি যাই করে আমাদের বুড়া চাষা মনে করতেছে আমি তো এই লাইনে নাই আরে বুড়া মানুষ আপনারা তো কেউ জানাতে যাবেন না জানাতে যাবে তরুণ রে যুবকরা আপনারা কেউ যাইতে আমিও নামিয়ে না এই সাদা দাঁড়িয়ে একটা হয়ে গেছে জানাতে যাবেন

আপনি কতদিন বেঁচে থাকবেন কতদিন পর মরবেন এগুলো আপনার হাতে না এগুলো আল্লাহর হাতে আসুন সম্মানিত মুসলিয়ান একরাম ভাই এবং বন্ধুগণ আমার দুই পরিবারের দুইজন এখানে আছেন আমি দুই পরিবারকে সামনে রেখে আমরা পুরো পরিবার সবাই জন্য দোয়া করি আল্লাহ আমাদেরকে আপনারা জান্নাতের পরিবার হিসেবে কবুল করুন জান্নাতে যেতে পারি এরকম একটা পারিবারিক ব্যবস্থা আপনি আমাদেরকে দান করেন আমাদের যুবক তরুণদেরকে ইসলাম এমন ভাবে ভালোবাসবে আমি এই কথাটা আবেগ দিয়ে বলি না আমি অন্তর থেকে বলি ছাত্র জীবন থেকে বলি আল্লাহ ইসলামকে আমাদের গার্লফ্রেন্ড বানাই দেন ইসলামকে কি ফ্রেন্ড ইসলাম যখন গার্লফ্রেন্ড হবে তখন দুনিয়ার আর কোন গার্লফ্রেন্ড আপনার মাথা নষ্ট করতে আমি ছাত্র জীবন থেকে বলি আলহামদুলিল্লাহ আল্লাহ তালা দয়া করুন আবার বলছি সব যেন নষ্ট না হয় আল্লাহ আমার অহংকার মাফ করুন এমন ইসলাম পাগল করেছেন এমন ইসলামের আন্দোলনে পাগল করেছেন ইউনিভার্সিটির নয়টা বছর নয় বছর তিন বছর ড্রপ দিয়েছি মাস্টার্স পাস করতে নয়টা বছর কাটাইছি ইউনিভার্সিটিতে আমার এখনো মনে পড়ে না যে কোন এক সেকেন্ডের জন্য কোন একটা নারীর প্রতি চোখ গেছে আকর্ষণ মোহ তৈরি হয়েছে এবং সেটার জন্য দুই মিনিট সময় নষ্ট করেছি দুইটা মিনিট সময় নষ্ট করেছি আমার খেয়ালে পড়ে না পড়ে নেই জন্য ইসলামকে এমন গার্লফ্রেন্ড আল্লাহ বানাই দিয়েছে ওইটা নিয়ে এত ব্যস্ত থেকেছি যে ওই সমস্ত হাবিজাবি চিন্তা করার সময় যতদিন মুসলমানরা এই ইসলামকে গার্লফ্রেন্ড বানিয়েছিল তখন গোটা দুনিয়া তার শাসন করেছে আর যখনই আমরা ভোগ বিলাসে মত্ত হয়েছে তখন দুনিয়া আমাদেরকে দাস বানিয়ে দিয়েছে আসুন ইসলাম আমাদের গার্লফ্রেন্ড আবার আমাদের বন্ডা যারা আছেন তাদের বয়ফ্রেন্ড কি হবে ইসলাম আপনার বোন কি গিয়ে কথা বলবেন আমার প্রিয় বোন আমার মেয়েকে আমি বলেছি আমার মেয়ে ক্লাস সেভেনে পড়ে আপনাদের সামনেই বলতেছি এই ভিডিও রাখতে হবে যদি তুমি এগুলো সহ আমাদেরকে কবুল ও মঞ্জুর করেন সবাই বলেন আমি আমি আপনাদের কষ্ট দিলাম একটু কাজে লাগতে পারে আমাদের পরিবারকে আলাপ করবেন বসবেন পরিবারের পারিবারিক বৈঠক করবেন পরিবার গুলো ভেঙে যাচ্ছে আজকে আন্তর্জাতিক ষড়যন্ত্র হচ্ছে শুধু রাষ্ট্র ভাঙা না কি ভাঙা কারণ পরিবার ভাঙতে পারলে কি ভাঙা সহজ রাষ্ট্র ভাঙা সহজ আমরা পরিবার ভাঙতে দেব না আমাদের রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র বাস্তবায়ন করতে দেব না ইনশাল এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের এই পরিবারের আনুষ্ঠানিকতায় আমাকে সম্পৃক্ত করেছেন আমার প্রিয় বাউ ফলের যে কোনো ভালো কাজে সম্পৃক্ত হতে পারলে আমি নিজে আনন্দিত হই গর্ববোধ করি এই জন্য যে ভালো লাগে আপনারা আমাকে স্মরণ করেন এটা আমার জন্য অনেক বড় পাওয়া অনেক বড় পাওয়া আমি স্মরণ করার মতো কোনো মানুষ না কিন্তু আপনারা মেহরবানি করে এই ছোট মানুষটাকে আপনারা স্মরণ করেন আল্লাহ তালা আপনাদের সম্মানিত করুন উত্তম যাজাদান করুন দুই ব্যয়

সে প্রদর্শক জামাতা ডক্টর সফিউল আসলাম মাসুদের এই খুব আপনারা কি হবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন সময় সত্য নির্ভে তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার